কি করছো কি? বলেছি না বদমাইশি করবে না, শুধু ভালোবাসবে।
বাসছি তো, ভালোবাসছি বলেই তো কাছে টেনে নিচ্ছি। জানো, তোমাকে না দেখলে না ছুলে আমি আর থাকতে পারি না।
তাই নাকি? এত ভালোবাসো?
তাই তো, যেদিন তোমায় প্রথম দেখি সেদিনই তোমায় ভালোবেসে ফেলেছিলাম। জানো, সারাটা দিন শুধু অপেক্ষা করি কখন তোমায় একটু কাছে পাবো বলে।
হুম, বুঝলাম। তুমি আমায় সত্যিই ভালোবাসো?
কেন, তুমি আমায় ভালোবাসো না?
বাসি তো, নইলে কি আর তোমার পাশে আছি? কিন্তু ছুটি শেষ হয়ে গেলে তো তুমি চলে যাবে, তখন তখন কি হবে?
সে তো অনেক দেরি আছে, আর দরকার পড়লে আমি এখানে থেকে পড়াশোনা করব তোমার জন্য। তোমাকে ছেড়ে আমি কোথাও থাকতে পারবো না।
আর তোমার মা জানলে কি করবে?
তোর মা কি করে জানবে? আর পরে আমি মাকে সব বুঝিয়ে বলবো। আমি তো কোনো পাপ করছি না।
আচ্ছা, আমরা সত্যি কোনো পাপ করছি না তো?
এই শোনো, ভালোবাসা কোনো পাপ নয়। আর কথায় আছে না, যুদ্ধ আর ভালোবাসায় সবকিছু ঠিক।
ওরে বাবা রে, আমি অত শত জানি না, আমি খালি এটুকু জানি আমি এই পাগলটার প্রেমে পড়ে গেছি, ব্যাস।
আর আজ আমি সেই ভালোবাসাটাকে আরো গভীর করে তুলতে চাই।
কি করছো কি?
কোনো কথা নয়, শুধু ভালোবাসা।